Hadi, şimdi ben de otiz yap. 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 Otiz i oh <laughs>

আপনারা যেভাবে এসেছেন আমি আপনাদের কাছে বিতক এই ভূমিটা না যে পরিস্থিতি খাগুক সারা পশ্চিমওকে দেখি আর সারা রাত আমি ঘুমোতে পারিনি তৃণমূলের কর্মীরা সহকর্মীরা সমর্থন শুভেচ্ছা জানিয়েছেন দেখুন আমি আপনাদের একটা বলছি আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক আমি তৃণমূল মমতাদিকে ঘুমের চেষ্টা করেছিল আমি পুলিশের গাড়ি থেকে অচৈতন্য মমতাদিকে তুলে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম ফলে আজকে যে বা যারা সাধারণ কর্মীদের আবেগকে সম্মান না দিয়ে দাদাগিরি জমিদারি চালাচ্ছেন আমি একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি আপনাদের সঙ্গে যখন এই ঘটনা ঘটেছিল আমি সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে আমি বলছি যে আমি তৃণমূল কংগ্রেসের কর্মী কোন এই ঘরে বসে থাকা নেতারা তাদের চামচা না হলে পুলিশ দিয়ে হ্যারাস করে আপনাদের ওপরও যা যা করেছে আমি আবার বলছি আমি পদে থাকি থাকি না যদি এই অসভ্যতা হয় ঘোষ আপনাদের কুনাল রাখুন উত্তর কলকাতার কর্মীরা সারা বাংলার কর্মীরা সবাই মমতাদি নেত্রী অভিষেক সেনাপতি তৃণমূল একটা পরিবার কিন্তু দলের উন্নতির সঙ্গে সঙ্গে সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে শুধু হোয়াটসঅ্যাপে চামচাবাজি করলে দল করা যাবে এইভাবে দলটা হতে পারবে না সামনে ভোট আমরা বেয়াল্লিশে বেয়াল্লিশ টার্গেট করে এগোচ্ছি টার্গেট করে এগোচ্ছি কে কি ব্যবস্থা নিল আমার মন থেকে তৃণমূল কংগ্রেস আমার সেই অধিকার নিতে পারবে না আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আমি কৃতজ্ঞ থাকলাম আমি মনে এবং চারপাশের আরো জেলা থেকে যারা ফোন করছেন আমি একই কথা বলেছি এই লড়াইটা কর্মীদের অপমান করা যাবে না পদ নয়

যেখানে তৃণমূলের কর্মীরা দেয়াল লিখানের কর্মী বুথ কর্মী কুনাল ঘোষ তাদের সঙ্গে আছে এবং থাকবে এবং আজ না হলে কাল মমতা মিয়ার অভিষেক এগুলো অনুধাবন করবেন বুঝবেন এই আত্মবিশ্বাস নিয়ে এই দলটা চালিয়ে যাব আপনারা যান আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ I <laughs> don't